আপনার ফেস বা প্রোফাইলেও যদি এ ধরনের প্রবলেমগুলো হয়, আপনার করণীয় কি সেটা কি আপনি জানেন? আপনি চাইলে খুব সহজেই কিন্তু এ ধরনের প্রবলেমগুলো সলভ করতে পারেন। তবে একটা কথা বলে রাখি, এ ধরনের প্রবলেমগুলো শুধুমাত্র আপনার নিজের ভুলের কারণেই হয়ে থাকে। আর এ ধরনের ভুলগুলো আপনি যত বেশি করবেন ততই কিন্তু আপনার ফেস বা প্রোফাইলের রিস্টেক চলে আসতে পারে, অথবা আপনি আপনার ফেস বা প্রোফাইলটি হারাতেও পারেন। তো চলুন সে বিষয়গুলোই আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, আমার হাতে একটি আইডি দেখতে পাচ্ছেন, যে আইডির কাজটি আমি করব। তো ভাবছি আমি আপনাদেরকে এই সম্পর্কে একটু ধারণা দেই এবং এই সম্পর্কে যাতে করে আপনারা জানেন এবং জেনে বুঝে মেনে কাজ করেন, যাতে করে আপনিও ফেসবুকে সফলতা অর্জন করতে পারেন। বন্ধুরা, স্ক্রিনটা দিকে ভালো করে একটু লক্ষ্য রাখেন তো, আমি আপনাদেরকে আগে কিছু বিষয় দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা, একটু লক্ষ্য করে দেখুন এই লেখাগুলোর দিকে। এ ভাইয়ার এখানে এই লেখাটা কেন যুক্ত হয়েছে এবং এখানে লেখা রয়েছে পেজটি ঝুঁকি অবস্থায় রয়েছে। কেন ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে? একটা পেজ বা একটা প্রোফাইল কখন ঝুঁকিপূর্ণতার মধ্যে যায় সেটা আগে আমরা জানতে হবে। দেখুন, আমরা সবাই কিন্তু ফেসবুকে কাজ করে যাচ্ছি, ভিডিও আপলোড করে যাচ্ছি প্রতিনিয়ত, শুধুমাত্র ফেসবুক থেকে আর্নিং করার জন্য। ভাই, আর্নিংটা পরে করবেন, তবে আগে আপনার পেজ বা প্রোফাইলটিকে সুরক্ষিত রাখার চেষ্টা করবেন। কারণ একটা পেজ বা প্রোফাইল থেকে আপনি যদি আর্নিং করতে চান তাহলে সেটাকে সুরক্ষিত রাখার দায়িত্বটি আপনার, আর আপনিই পারবেন আপনার পেজ বা প্রোফাইলটি সুরক্ষিত রাখতে। দেখুন, আমরা অনেকে আছি ফেসবুকে এগিয়ে যেতে পারি না শুধুমাত্র আমাদের নিজেদের ভুলের জন্য। কেন? ধরুন কোনো একজন কন্টেন্ট ক্রিয়েটর একটা ভিডিও তৈরি করলো ইস্যু সম্পর্কিত, তো আমরা অনেকেই কি করি, আমার ইস্যু নেই থাক এটা আমি দেখবো না। না, সেই ভিডিওটিও আপনি দেখে রাখাটা খুব জরুরি, কারণ আপনি শিখে রাখেন। অনেক সময় হতে পারে দেখা যাচ্ছে আপনার এই ধরনের একটি প্রবলেম ফেস করছেন, আপনি সেই ভিডিওটি শতবার খুঁজেও আপনি পাচ্ছেন না। যদি আপনার স্মরণ থাকে, আপনি যদি দেখে রাখতে পারেন, তাহলে অবশ্যই সেই ভিডিওটি দেখে পুনরায় আপনি এটাকে কমপ্লিট করতে পারেন। তো বন্ধুরা, এরকম ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিওগুলো কিন্তু প্রতিদিনই আমার এই পেজ বা এই চ্যানেলে আপলোড করা হয়। আপনারা চাইলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব বা ফলো করে পাশে থাকতে পারেন, কারণ ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিওগুলো কিন্তু আপনাদের জন্যই আমি তৈরি করে থাকি। তো বন্ধুরা, একটু লক্ষ্য করে দেখুন, আমি আগে লেখাগুলোর দিকে একটু লক্ষ্য করছি। এখানে কি বলেছেন? এখানে বলেছেন আপনার পেজটি ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে। এই ঝুঁকিপূর্ণ অবস্থায় কেন আছে সেটা আমার জানা দরকার, তবে এটা জানতে হলে আমাদের আরো কিছু লেখার দিকে নজর দিতে হবে। সেখানে লিখেছে বারবার নিয়মাবলী লঙ্ঘনের জন্য আপনার পেজটি সাসপেন্ড করা হতে পারে। দেখুন এখানে কি বলেছেন, এখানে বলেছেন বারবার নিয়মাবলী লঙ্ঘনের জন্য আপনার পেজটি সাসপেন্ড করা হতে পারে। এবং এই ভুলটি আমরা অনেকেই করে থাকি। সেটা কি? যেমন ফেসবুকের গাইডলাইন্স, ফেসবুকের যে নিয়ম কানুন রয়েছে সেগুলো যদি আমরা না মানি। যেমন আমি একটা এক্সাম্পল বলি, ধরুন আপনি কোনো একটা অফিসে জব নিয়েছেন, এখন সেই অফিসের রুলসই আপনাকে চলতে হবে, আপনি আপনি নিজের স্বাধীনভাবে চলতে পারবেন না। এই জন্য এখানে ফেসবুক কি বলেছেন, এখানে ফেসবুক বলেছেন যে আপনি অন্য কারো ভিডিও ব্যবহার করতে পারবেন না, আপনি অন্য কারো গান ব্যবহার করতে পারবেন না, এবং আপনি মিথ্যাচার করতে পারবেন না, আপনি হচ্ছে এমন কোনো কন্টেন্ট তৈরি করতে পারবেন না যেটা ফেসবুকের গাইডলাইন্সের বাহিরে রয়েছে, কাউকে বাজে বিহেভ করতে পারবেন না, অগ্নিকাণ্ড বা অ্যাক্সিডেন্টের ভিডিও দিতে পারবেন না, ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো। আর সেগুলো না জানার কারণে আমরা যে কাজটি করি, ধরুন আমি ভুল করে যে কোনো একটা আজে বাজে ভিডিও আপলোড করে ফেললাম, তো সেটার জন্য হতে পারে ফেসবুক আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এটার জন্য হয়তো বা কোনো প্রবলেম হবে না, আমাকে একটু ওয়ার্নিং দেবেন। দ্বিতীয়বারও যদি আমি একই ভুল করি তবে সেক্ষেত্রে কিন্তু আমার এটা সাসপেন্ড করতেও পারে। কিন্তু এই ভাইয়াটা যেটা করেছে আমি আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, দেখুন ভাইয়াটা কিন্তু দুবার করেছেন। এখানে বলেই দিয়েছেন তারা যে বারবার নিয়মাবলী লঙ্ঘনের জন্য আপনার পেজটি সাসপেন্ড হতে পারে। মানে আপনি প্রথমবার লঙ্ঘন করেছেন, তাতে তারা কোনো একটা প্রিপারেশন নেয়নি বা কোনো একটা প্রবলেম তারা ফেস করায়নি আপনাকে, এবং দ্বিতীয়বার করেছেন, এখন আপনাকে সিগন্যাল দিয়ে দিচ্ছেন যে আপনার এটা সাসপেন্ড হয়ে যাবে। এখন আমার করণীয় কি? এখন আমাকে সতর্ক হয়ে যেতে হবে যাতে করে এই ধরনের ভুলগুলো আমরা না করি। তবে আগে আমরা জানবো যে আমরা কি কি ভুল করতে পারবো না। সে ভুলগুলোর মধ্যে আমি প্রথমে একটি একটি করে বলবো, এগুলো আগে মাথায় রাখবেন, তারপর অন্য অন্য বিষয়গুলো আমি আপনাদেরকে বলার চেষ্টা করছি। আপনি কিন্তু মনিটাইজও হারাতে পারেন, সাসপেন্ড হয়ে গেলে তো বোঝেনি কি অবস্থা হতে পারে। তো এখানের মধ্যে আমি আপনাদেরকে যেটা বলবো, যেমন কোনো বাচ্চাদের খালি গায়ে, ধরুন আপনার একটা ফুটফুটে বাচ্চা আছে, খালি গায়ে কোনো পিকচার অথবা কোনো ভিডিও আপনি আপলোড করবেন না বাচ্চাদের। এবং তার পরবর্তী যে বিষয়টা আপনাকে লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে কি, সেটা আরো ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে ধরুন আপনার কোনো একজন বন্ধু একটা পিক আপলোড করেছে, আপনার কাছে ভালো লাগেনি বা দুষ্টুমি করে আপনি যদি তাকে কোনো ধরনের বকা বা বাজে ধরনের কোনো বিহেভ করেন সেক্ষেত্রেও হতে পারে। এবং তার পরবর্তী যেটা সেটা হচ্ছে ধরুন আপনি অন্য কারো একটা ভিডিও ক্লিপ ব্যবহার করেছেন, সেক্ষেত্রেও হতে পারে, অথবা মিউজিক ব্যবহার কারণেও হতে পারে। অথবা ধরুন কোনো এক জায়গায় একটা দুর্ঘটনা ঘটলো, সেটার প্রকাশ্যে যদি আপনি ফুটেজগুলো তুলে ধরেন সেক্ষেত্রেও কিন্তু এই ধরনের প্রবলেমগুলো আপনাকে ফেস করতে হতে পারে। তো বন্ধুরা চলুন তার পরবর্তী কিছু বিষয় রয়েছে সেগুলো আমরা দেখি। এই যে দেখেন এখানে মনিটাইজেশনের কি লিখেছে, মনিটাইজেশন এখানে খুব সুন্দর করে তারা লিখে দিয়েছেন যে আপনার পেজে শীঘ্রই আয়ের সক্ষমতা হারাতে পারেন, মানে খুব শীঘ্রই কয়েকদিনের মধ্যে হারাতে পারেন বা এক মিনিটের মধ্যেও হারাতে পারেন। তো খুব শীঘ্রই কেন বলছেন? খুব শীঘ্রই বলছেন যেমন আপনি প্রথমে যে ভুলটা করেছেন এই ভুলটা যদি আবারও করে থাকেন তবে সেক্ষেত্রে কিন্তু আপনার মনিটাইজেশনের সক্ষমতা যেটা রয়েছে সেটা আপনি হারাতে পারেন। তো আমরা মনিটাইজেশনের আয় হারাতে চাই না বা আমরা মনিটাইজেশন হারাতে চাই না, এই জন্য আমাদেরকে যে কাজটি করতে হবে গাইডলাইন্সগুলো মেনে কাজ করতে হবে। আর আরও বিস্তারিত গাইডলাইন সম্পর্কে জানতে কিন্তু আপনি চাইলে, আমি কিন্তু প্রতিদিনই এই পেজ বা এই চ্যানেলে লাইভ করে থাকি, সেই লাইভে যুক্ত থাকতে পারেন আর সেই লাইভ থেকেই জানতে পারেন যে ফেসবুকের গাইডলাইন্সের পূর্ণাঙ্গ বিষয়গুলো কি।